আপনি ফ্রিল্যান্সিং শেখার জন্য সময় দিচ্ছেন, কোর্স করছেন, ইউটিউবে ভিডিও দেখছেন, কিন্তু কিছু মাস পরে দেখলেন কাজ পাচ্ছেন না। কারণটা কি জানেন? ফ্রিল্যান্সিং শুরু করার আগেই আপনার যেসব স্কিল শেখা দরকার সেগুলো শেখেননি। আজ আমি আপনাদের বলবো ফ্রিল্যান্সিং শেখার আগেই যে ৩টা স্কিল আপনার থাকা অবশ্যই দরকার। আপনি যদি সত্যি অনলাইন থেকে আয় করতে চান তাহলে শুধু কোর্স শেষ করলেই হবে না, নিজেকে আগে একটু প্রস্তুত করতে হবে। যেমন একটা বাড়ি বানাতে হলে আগে ভিত্তি শক্ত করতে হয়, ঠিক তেমনি ফ্রিল্যান্সিং এর ভিত্তি হলো এই ৩টা স্কিল। এই স্কিলগুলো আপনার আত্মবিশ্বাস, কাজের মান আর ক্লায়েন্টদের সাথে যোগাযোগ সবকিছুই বদলে দেবে। কোর্স আপনাকে শেখাবে কাজ, আর এই ৩টা স্কিল আপনাকে বানাবে কাজের মানুষ। ১ নাম্বার, Communication Skill. আপনি যতই ভালো ডিজাইনার, ডেভেলপার বা রাইটার হন না কেন, যদি ক্লায়েন্টের সাথে ঠিকমতো কথা বলতে না পারেন তাহলে কাজ পাওয়াই কঠিন হবে। বুঝে শুনে কথা বলা, নিজেকে পরিষ্কারভাবে বোঝানো, আর সবচেয়ে বড় কথা ভদ্রভাবে নিজের মূল্য বুঝিয়ে বলা, এই জিনিসগুলোই আপনাকে প্রফেশনাল করে তোলে। মনে রাখবেন, ফ্রিল্যান্সিংয়ে আপনি শুধু কাজ বিক্রি করছেন না, আপনি নিজের ব্যক্তিত্বটাকেও রিপ্রেজেন্ট করছেন। ২ number, Problem Solving and Critical Thinking. Freelancing মানে শুধু টাস্ক শেষ করা না, বরং ক্লায়েন্টের সমস্যার সমাধান দেওয়া। আপনি শুধু নির্দেশ অনুযায়ী কাজ করছেন, কিন্তু পুরো বিষয়টাকে ভালোভাবে বুঝে কাজ করছেন না, তাহলে ভবিষ্যতে বড় ক্লায়েন্ট পাবেন না। তাই কাজ শেখার পাশাপাশি চেষ্টা করুন কিভাবে কাজটা আরো ভালো করে করা যায়, ক্লায়েন্টের দৃষ্টিতে প্রজেক্টটা কেমন হতে পারে। এই চিন্তা ভাবনাই আপনাকে অ্যাভারেজ ফ্রিল্যান্সার থেকে আলাদা করবে। ফ্রিল্যান্সিং শেখা যতটা সহজ মনে হয়, টিকে থাকা তার চেয়ে অনেক বেশি কঠিন। ৩ number, Time Management and Discipline. আপনি যদি ঘুম থেকে দেরিতে ওঠেন, প্রতিদিন ভিন্ন মুডে কাজ করেন, তাহলে ফ্রিল্যান্সিং আপনার জন্য দুঃস্বপ্ন হয়ে থাকবে। কারণ অনলাইনে কেউ আপনাকে জবাবদিহি করবে না, নিজেকেই নিজের বস হতে হবে। নির্দিষ্ট সময় ধরে কাজের অভ্যাস, ডেডলাইন মেনে চলা, প্রোডাক্টিভ রুটিন তৈরি করা, এগুলোই আপনার আসল সাফল্যের ভিত্তি। দুনিয়া এখন প্রতিনিয়ত বদলাচ্ছে, কিন্তু যারা সময়ের আগে প্রস্তুত হয় তারাই হয়ে ওঠে সফল ফ্রিল্যান্সার। আপনি যদি সত্যি সত্যি ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়তে চান তাহলে আজ থেকে এই ৩টা স্কিল শেখা শুরু করুন, বিনামূল্যে, নিজের চেষ্টায়, প্রতিদিন একটু একটু করে। কারণ সফটওয়্যার শেখা, টুল শেখা সবই দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ হলো নিজেকে কাজের মানুষ হিসেবে গড়ে তোলা। এখন বলুন তো, এই ৩টার মধ্যে কোনটা আপনি সবচেয়ে দুর্বল মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি উপকারী মনে হয় লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর চেষ্টা চালিয়ে যান।